সারা বাংলাদেশ কাঁপতাছে। ডিজাইন দেখছেন, ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এটা বাংলাদেশের এক নাম্বার জমজম সুইসলোন, একদম বেস্ট কালেকশন কোয়ালিটি। এটা সানশাইন বলে দেখ, সুফিয়ান মিল্কি কটন, হাতাতে ডিজাইন করতে পারবো, ওন্না তো ডিজাইন করা আছে।
ভাই এটা
কাজটা দেখেন খুবই চমৎকার ডিজাইন, পাকিস্তানি আদি সুইসলোন। এই যে দেখেন, আপনি তো মনে হয় নাম শুনেন নাই কি আপনার চ্যানেলে এই ধরনের কেউ দেখাও নাই। আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর আছে, একদম গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা। পরিমাণে কাস্টমার একটু ঘুরাইটা দেখা দেন না ভাই, ভিডিও করতেছি এতে কষ্ট হয়ে যাইতাছে। এখান থেকে একটা ওইখান থেকে একটা, মাত্র ছয় পিস থ্রি পিস নিতে পারবো। পুর ভালো নিবেন, জিনিস ভালো নিবেন, ব্যবসায়ী ভাবে পোষার পারবো। পাকিস্তানি সুফিয়া সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস বেস্ট কালেকশন, অনলাইনে সবচেয়ে বেস্ট কারখানা, সব হিট হিট কালেকশন দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন দেখাই দিতেছে অগ্রিম।
আসছেন এবার
ফুলকলি গাদোয়াল অনেক চলে, এটা হলো আপনার রাঙ্গুলি বি প্লাস, সব কাস্টমারই আমাদের রেগুলার কাস্টমার। এই প্রত্যেকটা থ্রি পিস নতুন কালেকশন, এগুলো অরিজিনাল সানটেক্স কালামকারী।
দেখাচ্ছেন হচ্ছে
দেখেন দুবাই কটন কালামকারী সুতি থ্রি পিস, কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ অনেক ভালো, একদম নতুন ভাই।
ভাই হচ্ছে
এগুলো অসংখ্য ডিজাইন আছে, প্রেমে পরার মতোই থ্রি পিস, জমজম সুইস ভাইরাল ডিজাইন।
নাকি? আচ্ছা,
এই যে দেখেন, এই কালার নিবেন, একটা নিবেন, নিয়ে নিবেন, ডিজাইন আছে, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন, ওন্না বডি আরি কাজ করা, ওন্না বডি কাজ করা থ্রি পিস, একদম সব পছন্দের কালার আর পছন্দের থ্রি পিস।
ব্যবসা করে রাখছেন। হ্যাঁ
রিমঝিম প্যাটেল, রিমঝিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ, পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন, দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম। পারবেন স্ক্রিনশট আমাদের একটু অন্যায় নামার জন্য। এই যে দেখেন, এটা আপনার মাল মাথা নষ্ট করা ডিজাইন, ইন্ডিয়ান কোয়ালিটি, দেশি গঙ্গা বুটিক্স। অনেক আপার অনেক ভাইরা ব্যবসা করতে চান, এই ভিডিওটা দেখবেন। মালহারের আরেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, না হলো বিশটা ডিজাইন আছে। যে দেখেন খুবই সুন্দর, অনেক ডিজাইন অনেক কালার আছে। কটন ওন্না বডি কাজ করা, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আইটেম আছে, প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবো। আর একটা ভাইরাল ডিজাইন সম্পূর্ণ দেখতে হইব, আর ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখতে। যাবিনের আরেকটা কালার চলছে ভাই, চলবে সব, অনেক সুন্দর, মাটিতে বোরিং করা, ওন্না কাটওয়াট করা ডিজাইন দেখার মতো। দেখেন পাকিস্তানি মালহার একটা একটা করে নিব, নিতে পারবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এসেন ভাই রাজকীয় কাটার কাটক, ভাইরাল ডিজাইন মাশাআল্লাহ একদম এক্সক্লুসিভ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
দেখেন আরেকটা design, high quality three piece.
three piece.
শুনবেন করতে গিয়ে এইসব থ্রি পিসই তো দেখাইতে পারেন না। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, মন পাগল করার মতো ডিজাইন ভাই। বোরিংটা দেখছেন ভাই, ভাই এই যে দেখেন খুবই সুন্দর।
আচ্ছা,
ইসলামপুর সামিয়া ফ্যাশনে কারখানার দামে মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ, তা আবার ছয় ডিজাইনের থেকে ছয় রকমের ছয় আইটেমের ছয় ডিজাইনের থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে ভাই।
আজকেও কি ভাই সেই ধরনের ডিজাইনের থ্রি পিসের কালেকশনগুলো দেখাবেন ভাই?
ভাই আজকে যে ডিজাইন গুলা দেখামু দুই হাজার পঁচিশের সব আপডেট কালেকশন দেখামু। এই ডিজাইন গুলা দেখতে হলে কি করতে হইব, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখতে হবে। যারা নতুন ব্যবসা করেন বা ব্যবসা করতে চাইতেছেন, আমি বলবো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা থ্রি পিসের সুন্দর সুন্দর ডিজাইন আছে, নতুন নতুন কালেকশন আছে, প্রত্যেকটা ডিজাইনই দেখাই দিব ভাই।
ভাই আপনার দোকানে রেগুলার কাস্টমার থাকে নাকি?
ভাই আমার দোকানে কি পরিমাণে কাস্টমার একটু ঘুরাইটা দেখাই দেন না ভাই, ভিডিও করতেছি এতে কষ্ট হয়ে যাইতেছে কাস্টমারের কারণে।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে?
আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। তারপরে যারা না চিনবেন, এই যে দুইটা নাম্বার দেখতেছেন আপনারা, ইসলামপুরে এসে আমাদের একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, কি দিয়ে
জি ভাই, আজকে যে থ্রি পিস দেখামো আপাগো পকেট সব খালি হয়ে যাবে উড়া দুরা।
আজকেও কি থ্রি পিস দেখলে ঘুম হারাম হয়ে যাবে, পকেট খালি হয়ে যাবে?
একদম অনলাইন ভাইরাল কালেকশন। যারা পেজে ব্যবসা করতে চান বা পেজে ব্যবসা করবেন, আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হইলো আসেন।
কি দিয়ে শুরু করতেছেন?
ভাই আজকে দেখাবো আমাদের দোকানে অরিজিনাল সানটেক্স কালামকারী থেকে শুরু করে দেখাবো। এগুলো হলো প্রত্যেকটারই চারটা করে কালার আছে, এগুলো প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর আছে, আর এগুলোর হিউজ পরিমাণে কালেকশন আছে। আজকে আমি এই ভিডিওতে অল্প অল্প করে সব আইটেম দেখাই দিব।
আচ্ছা
এগুলো original Suntex Kalamkari, wholesale price মাত্র পাঁচশো নব্বই টাকা। এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার আছে। এই যে দেখেন, আমি বারবার বলে দিতেছি, ভিডিওটা যারাই দেখতেছেন সবাই শেয়ার দিয়ে রাখবেন ভাই।
ভাই, আপ ভাই এটা তো মনে হয় আগে দেখি না, আপনি যেটা দেখাচ্ছেন আজকে।
প্রত্যেকটা থ্রি পিস নতুন কালেকশন, এগুলো অরিজিনাল সানটেক্স কালামকারী মাত্র পাঁচশো নব্বই টাকা করে। এগুলো রং কস সেলোয়ার কন সব দিকে ভালো। এই যে আরেকটা দেখেন, এগুলো
আপনার থ্রি পিস নিলে কি বেচা বিক্রি বেড়ে যায় নাকি?
ভাই আমাদের এই থ্রি পিস আলহামদুলিল্লাহ দোকানে কি পরিমাণে কাস্টমার আছে দেখাই যেতেছে, আর সব কাস্টমারই আমাদের রেগুলার কাস্টমার। এই যে দেখেন, এগুলো হলো মাত্র পাঁচশো নব্বই টাকা করে। এগুলো অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস, কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ অনেক ভালো।
ভাই এতটা উজ্জ্বল।
প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ চমৎকার ডিজাইন, দেখার মতো ডিজাইন, মাত্র পাঁচশো নব্বই টাকা করে।
আচ্ছা,
এগুলো আমি জাস্ট দেখাই দিতেছি, এই ধরনের থ্রি পিস আমাদের কাছে পাওয়া যায়। যারা নিবেন এখান থেকে স্ক্রিন সর্দা সর্দা আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, মাত্র পাঁচশো নব্বই টাকা। আর এইসব ডিজাইনের ভাই অসংখ্য কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। এই যে দেখেন, মাত্র পাঁচশো নব্বই টাকা সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস, খুবই সুন্দর দেখার মতো।
আপনি
এখন দেখাবো ভাই একটা আনকমন ডিজাইন। এই যে দেখেন, একটু সামনে আনেন ভাই, এটা হলো আপনার ফুলকলি গাদোয়াল, এটা হলো ফুলকলি গাদোয়াল।
কারখানার নতুন কালেকশন এগুলো, হ্যাঁ?
এই যে কাতান পাইট দেখেন, এটা সালোয়ারে হাতাতে ডিজাইন করতে পারবো, ওড়নাতেও ডিজাইন করা আছে, খুবই দেখার মতো ডিজাইন। এগুলো হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
ফুলকলি গাদোয়াল কাতান পাইট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুলকলি গাদোয়াল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কি কারখানার নতুন ডিজাইন নিয়ে আসছেন?
এগুলো আজকে সব কারখানা সব হিট হিট কালেকশন দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন দেখাই দিতেছে অগ্রিম।
হ্যাঁ,
এই যে দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ফুলকলি গাদোয়াল কাতান পাইট, খুবই সুন্দর হয় এগুলার ভাই না হলে পনেরো বিশটা ডিজাইন আছে, আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি।
খুব চলতেছে এগুলো। হ্যাঁ
এগুলার কালার আছে প্রত্যেকটারই তিনটা করে। এই যে ফুলকলি গাদোয়াল মাত্র পাঁচশো ছয়শো পঞ্চাশ টাকা করে।
ভাই, ডিজাইন কি নিয়ে আসছেন এবার?
এগুলা একদম চলার মতো থ্রি পিস, দেখার মতো থ্রি পিস, মাথা নষ্ট করা থ্রি পিস ভাই।
অনেক চলে নাকি এগুলো?
এই যে দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা অনেক চলে।
অনেক চলে নাকি এটা?
এটা হলো আপনার রাঙ্গুলি বি প্লাস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই রাঙ্গুলি বি প্লাসের না হলো তিরিশটা ডিজাইন আছে, ভাইরাল ডিজাইন এগুলো।
এটা কি ভাইরাল নাকি ভাই?
এগুলো রাফ ইউজ করার জন্য ভালো থ্রি পিস, মাত্র এগুলো ভাই প্রচুর চলে।
আর ব্যবসায়ীরা নিলে এগুলো বিক্রি হয়ে যাবে তাড়াতাড়ি।
এগুলো আপনার সাতশো পঞ্চাশ টাকা রাঙ্গুলি বি প্লাস।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
আপনার থ্রি পিসের লাভ বলে বেশি থাকে,
আলহামদুলিল্লাহ কাপড় ভালো নিবেন, জিনিস ভালো নিবেন, ব্যবসায়ীভাবে পোষার পারবো, বড় ভালো প্রফিট করা যায়।
ভালো প্রফিট করা যায়। হ্যাঁ,
এই যে দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাঙ্গুলি বি প্লাস।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটাও রাঙ্গুলি বি প্লাস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ইসলামপুরে বেস্ট কালেকশন নিয়ে আসছেন না?
একদম বেস্ট কালেকশন, অনলাইনে সবচেয়ে বেস্ট কালেকশন। এখন দেখাবো ভাই বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। এটা বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা নিয়ে কি কারাকারি চলে নাকি?
এগুলা নিয়ে খুবই কারাকারি চলে। আর এগুলার ভাই না হলো দুইশো প্লাস ডিজাইন আছে জমজমের। এই রেকটা ভর্তি সব জমজমের, এই রেকটাই ভর্তি সব জমজমের।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে জমজম। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন ভাইরাল জমজম,
জমজমে কি সারা বাংলাদেশ কাঁপছে নাকি ভাই?
সারা বাংলাদেশ কাঁপতাছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভাই জমজম অনেক লোকাল বাইরে হচ্ছে, এটা এ গ্রেডের চেয়ে এ গ্রেড,
ভাই এই এই প্রিন্টটা তো মনে একদম নতুন মনে হচ্ছে।
একদম নতুন ভাই। এগুলো অসংখ্য ডিজাইন আছে নতুন, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, ভাইরাল ডিজাইন, মাশাআল্লাহ দেখার মতো, একদম নতুন ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা, জমজম সুইস ভাইরাল ডিজাইন।
আজকে মনে হচ্ছে শামীম ভাই সবই নতুন দেখাচ্ছেন। আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, জমজম সুইসের আরেকটা ভাইরাল ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, একদমই ভাইরাল ডিজাইন ভাই, একদম এক্সক্লুসিভ।
আপনি কি ভাইরাল নিয়ে থাকেন নাকি সব সময়?
এই যে আরেকটা ডিজাইন জমজমের একদম হিউজ পরিমাণের ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি জমজম, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
দেখলেই ভালো লাগবে ব্যবসায়ীদের। হ্যাঁ? আচ্ছা
এখন দেখাবো ভাই দিল্লি বুটিক্স। এই যে দেখেন দিল্লি বুটিক্স, ওন্না বডি কাজ করে এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
এগুলো অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, যারা আসবেন দোকানে দেখে দেখে নেবেন। এই যে দেখেন দিল্লি বুটিক্স, ওন্না বডি কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, দিল্লি বুটিক্স, ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো ভাই অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, একদম সব পছন্দের কালার আর পছন্দের থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা দিল্লি বুটিক্স।
ব্যবসায়ীদের পছন্দের কালারগুলো স্টক করে রাখছেন। হ্যাঁ, আচ্ছা,
তারপরে দেখাবো এই যে আরেকটা পাকিস্তানি মালহার, এটা হলো আপনার পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আপনার থ্রি পিস দেখলে তো মনে হয় ঈদ আসার আগে ঈদ এসে গেল। হ্যাঁ,
আমার থ্রি পিস দেখলে মনে হয় ঈদ ঈদ ভাই।
আচ্ছা
এই যে দেখেন পাকিস্তানি মালহার, এগুলো একদম খুবই ভাইরাল ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস।
আচ্ছা,
যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেখতাছেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটা আপনার সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনশট আমাদের যোগাযোগ করবেন আমাদের সাথে।
ভাই আপনার জামার প্রত্যেকটা অন্যায় তো মনে হচ্ছে শাড়ির মতো লম্বা। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা অনলাইন নামার জন্য এই যে দেখেন এটা আপনার মালহার, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে ভাই, খুবই রানিং দেখার মতো ডিজাইন।
খুব রানিং। হ্যাঁ
এই যে আরেকটা পাকিস্তানি মালহার, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
ভাই, আপনার প্রত্যেকটা থ্রি পিসে কি জমিদারে জমিদারে ভাব আছে নাকি?
জমিদারি ভাব আছে বা এগুলো পড়লেও জমিদারি জমিদারি মনে হয়। এই যে দেখেন আরেকটা মালহারের আরেকটা ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমি এই ভিডিওতে দেখাই দিতেছি যে এই ধরনের থ্রি পিস আমাদের কাছে পাওয়া যায়। এই যে দেখেন এটা ভাই ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটি এক্সক্লুসিভ কালেকশন, মাত্র নয়শো টাকা করে।
থ্রি পিসের আচ্ছা,
এই গঙ্গার না হলো বিশটা ডিজাইন আছে ভাই। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, গঙ্গা এক্সক্লুসিভ কালেকশন, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস।
মিনিমাম কত পিস দিয়ে থাকেন অনলাইনে?
আমাদের দোকানে এসে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে ছয় ডিজাইনের ছয় রকমের ছয় আইটেম থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ ভাই। যারা নতুন ব্যবসা করতে চাইতেছে তাদের অনেকে ভয় পায়, এই জন্য সবাই সেট সেট বিক্রি করে।
সুযোগ দিচ্ছেন।
আমি একমাত্র ভেঙে ভেঙে একটা একটা করে যার যেটা ভালো লাগে আমি দিতে পারি।
ব্যবসায়ীদেরকে অনুপ্রেরণা দিচ্ছেন।
হ্যাঁ, অনেক আপার অনেক ভাইরা ব্যবসা করতে চান, এই ভিডিওটা দেখবেন, শেয়ার দিয়ে রাখবেন। এই যে দেখেন মাত্র নয়শো টাকা।
আচ্ছা
এটি গঙ্গা ইন্ডিয়ান কোয়ালিটি, দেশি গঙ্গা বুটিক্স। এই যে দেখেন আরেকটা ডিজাইন গঙ্গার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা
এগুলোর অনেক ডিজাইন আছে। এখন দেখুন ভাই জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, মাথা নষ্ট করা ডিজাইন ভাই, দেখেন একদম এক্সক্লুসিভ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কয়টা করে কালার আছে এর মধ্যে? কালার কয়টা করে আছে?
যে ভাই দেখেন আরির কতগুলো ডিজাইন আছে, আপনারা আসলে একটা একটা করে নিতে পারবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা। এই যে আরেকটা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ।
খুব বাজারের টপে আছে এগুলো।
টপে আছে এগুলা ভাই, দেখার মতো, একদম মাথা নষ্ট করা ডিজাইন, সব ভাইরাল ডিজাইন আজকে। এই যে দেখেন জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, সরি নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে দেখেন জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এগুলো হোলসেল প্রাইস। এগুলো ভাই অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, যারা আসবেন দোকানে দেখে নেবেন। এই যে দেখেন জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা,
ব্যবসা করে মজা পেতে হলে কি এই ধরনের প্রিন্টের কালেকশন?
এই ধরনের প্রোডাক্টই নিতে হইব ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ভাই এখন দেখামু পাকিস্তানি আদি সুইস লোন। এই যে দেখেন, আপনি তো মনে হয় নাম শুনেন নাই কি আপনার চ্যানেলে এই ধরনের কেউ দেখাও না, একটু ক্যামেরাটা সামনে আনেন।
না ভাই।
আদি সুইস মানে কি, এই যে দেখেন এটা হলো প্রিন্টের সালোয়ার, জমজমেরই একটা বড় ভাই, এই যে এটা হলো আদি সুইস লোন। আর এই যে দেখেন, এই যে দেখেন ভাই আদি সুইস লোনের কালার গুলা দেখেন, দেখলে মন শান্তি ভাই, মাথা নষ্ট করা ডিজাইন।
আচ্ছা,
বাইরে লেখা আছে আদি সুইস লোন, এগুলো হোলসেল প্রাইস এক হাজার টাকা ভাই। এগুলো বাইরে কিনতে গেলে ষোলোশো আঠারোশো টাকা করে লাগবে। এই যে দেখেন আদি সুইস লোন, এগুলো খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, প্রেমে পড়ার মতোই থ্রি, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস।
থ্রি পিসের প্রেমে পড়বে নাকি?
এগুলো কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
আচ্ছা
এই যে আরেকটা দেখেন আদি সুইস লোন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, প্রিন্টের সালোয়ার, আদি সুইস লোন মানে প্রিন্টের সালোয়ার, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা,
দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাথা নষ্ট করা ডিজাইন। এই যে আরেকটা আদি সুইস লোন, আদি সুইস লোন মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস।
ভাই পুরাই মনে হচ্ছে আনকমন। হ্যাঁ, আদি সুইসল্যান্ডের ওড়নাগুলো তো অনেক বড় মনে হচ্ছে।
এগুলো বিশাল বড় বড় না আমাদের প্রত্যেকটা না ভাই। এই যে আরেকটা ডিজাইন একটু দেখায় দেন, এই যে দেখেন এটা কি জানেন, রিমঝিম প্যাটেল, রিমঝিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা। এই যে একটু ক্যামেরাটা সামনে আনেন, এই যে ক্যামেরার সামনে আনেন, এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, এগুলো খুবই ভাইরাল।
এটাও কি ভাইরাল নাকি ভাই? আচ্ছা
এই যে দেখেন ওড়নাতে কলম টার্সেল লাগানো আছে, এই যে টার্সেল, টার্সেল লাগানো আছে, ওড়না সাড়ে পাঁচ হাত ওড়না। এগুলোর অসংখ্য ডিজাইন আছে, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা,
এগুলোর অনেক ডিজাইন অনেক কালার আছে। এই যে দেখেন আরেকটা রিমঝিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা, খুবই চমৎকার ডিজাইন, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস।
খুব চলে। হ্যাঁ,
অনেক চলে আমাদের এগুলা। এই যে আরেকটা দেখেন রিমঝিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ, রিমঝিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ, মাত্র এক হাজার টাকা। রিমঝিম প্যাটেল না হলো বিশটা ডিজাইন আছে, বিশটা ডিজাইন আছে।
আচ্ছা, যা আছে সবই কি ভাইরাল নাকি?
সবই ভাইরাল। এই যে দেখেন রিমঝিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এখন দেখো ভাই জিবা সুইস কটন, জিবা বিন্দু কটন, জিবা সুইস বিন্দু কটন। এই যে দেখেন খুবই সুন্দর, অনেক ডিজাইন অনেক কালার আছে। হোলসেল প্রাইস মাত্র এগারোশো টাকা।
অনেক ডিমান্ড এগুলোর।
অনেক ডিমান্ড এগুলো, কাপড় কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো।
আচ্ছা
এই যে আরেকটা জিবা সুইস বিন্দু কটন, ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস।
ভাই কি রুচিশীল কালেকশন নিয়ে ব্যবসা করে?
রুচিশীল কালেকশনই নিয়ে আসি আমরা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন।
আচ্ছা
এই যে দেখেন এগুলো আপনার জিবা সুইস বিন্দু কটন, মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মার্শাল্লাহ অনেক সুন্দর, জিবা সুইস বিন্দু কটন, মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস।
আপনার এখানে আসলে আর কোথাও যেতে হবে না।
আমার এখানে আসলে ভাই আর কোথাও যেতে হবে না, এত আইটেম আছে, প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবো।
আচ্ছা,
এই যে ভাই দেখেন একটু ক্যামেরার সামনে আনেন, এটা হলো আপনার অনলাইন ভাইরাল কালেকশন, কারিজমার একদম হাড়গলা দেখেন, মাথা নষ্ট করা। আর ওনার কাটওয়ারটা দেখেন একটু, দেখছেন এগুলা মার্কেট কাঁপানো ডিজাইন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ।
ও আচ্ছা,
এই যে দেখেন কারিজমা আরেকটা ভাইরাল ডিজাইন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো একদম ভাইরাল ডিজাইন সব।
সম্পূর্ণ দেখতে হবে।
এই যে দেখেন কারিজমা ভাইরাল ডিজাইন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এখন দেখুন ভাই পাকিস্তানি মেহেজাবিন একটা থ্রি পিস, খুবই সুন্দর,
শামীম ভাই, ভাইরাল ডিজাইনের সন্ধান পেতে হলে কি সম্পূর্ণ দেখতে হবে?
সম্পূর্ণ দেখতে হইব। আর ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখতে হবে। শেয়ার দিবেন এই কারণেই, অনেক আপার অনেক ভাইরা ভিডিও দেখে খুঁজে পায় না, আর ভিডিও দেখার সাথে সাথে ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়।
আচ্ছা
এই যে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা মেহেজাবিন। এই যে আরেকটা ডিজাইন, পাকিস্তানি ব্র্যান্ডের আরেকটা মেহেজাবিনের কালার, মাত্র বারোশো এগারোশো পঞ্চাশ টাকা। এগুলা ভাই পাঁচটা ছয়টা চারটা করে কালার আছে প্রত্যেকটা আইটেমের, যারা নিবেন দোকানে এসে পড়বেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, মেহেজাবিনের আরেকটা কালার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা হলো কারিজমার সবচাইতে হিট একটা কালেকশন, এটা চলছে ভাই, চলবে সবসময়।
এটা চলছেই।
এটা এটার অসংখ্য কালার আছে, মাত্র এগারোশো পঞ্চাশ।
আচ্ছা
এটা হলো একদম প্রিমিয়াম কোয়ালিটিটা, কাপড় কোয়ালিটি অনেক ভালো। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
অনেক চলতেছে।
অনেক চলতেছে, দেখার মতো ডিজাইন। এখন দেখেন ভাই পাকিস্তানি মাশাল ব্র্যান্ডের, একটু ক্যামেরাটা সামনে আনেন। এই যে দেখেন এটা বোরিং করা আছে, বডিতে বোরিং করা, ওড়না কাটওয়াট করা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। এগুলো আপনার পাকিস্তানি মাস্টার কপি মাশাল ব্র্যান্ডের, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন দেখেন মাশাল ব্র্যান্ডের কালার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
যারা নিবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে আরেকটা দেখেন মাশাল ব্র্যান্ডের, মাশাল্লাহ খুবই সুন্দর ডিজাইন দেখার মতো, মাত্র বারোশো পঞ্চাশ।
ভাই, চোখে পড়ার মতো ওড়না দেখতে পাচ্ছি। হ্যাঁ,
চোখে পড়ার মতো ওড়না, একদম মাথা নষ্ট করা। এই যে দেখেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মার্শাল ব্র্যান্ডের এক্সক্লুসিভ থ্রি পিস। এই যে আরেকটা কালার, মাশাআল্লাহ দেখার মতো, দেখেন প্রতিটা কালার একদম প্রেমে পড়ার মতো, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
তাই নাকি ভাই? আচ্ছা,
এখন দেখো মার্শাল ব্র্যান্ডের যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো অসংখ্য কালার, অনেক অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
ব্যতিক্রম কালেকশন এগুলো। হ্যাঁ,
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, দেখার মতো ডিজাইন। তারপরে এখন দেখাবো ভাই, এটা হলো আপনার কারিজমা সানশাইন বলে, এটা একদম premium quality three piece exclusive collection, মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা, ওড়নাটা তো পুরাই চমৎকার করছে।
একদম কাটওয়ার্কটা দেখছেন ভাই, রাজকীয় কাটার কাটক, এগুলো প্রত্যেকটা থ্রি পিস দেখার মতো, বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এগুলো সম্পূর্ণ হান্ড্রেড হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন আরেকটা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
প্রিন্টের জগতের সেরা কালেকশনগুলো নিয়ে আসছে।
প্রিন্টের জগতে সেরা কালেকশন নিতে হলে সামিয়া ফ্যাশনের সাথে যোগাযোগ করতে হবে। এই যে দেখেন কারিজমা সানশাইন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সুপার হিট।
আচ্ছা, সুপার হিট এগুলো। হ্যাঁ,
এই যে আরেকটা দেখেন ভাইরাল ডিজাইন, মাশাআল্লাহ একদম এক্সক্লুসিভ স্পেশাল কালেকশন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
স্পেশাল। আচ্ছা,
এগুলো সম্পূর্ণ premium quality three piece, Pakistani master copy, Marshal ব্র্যান্ডের। এই যে দেখেন ভাই ডিজাইন দেখছেন, ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এইসব ডিজাইন দেখে না দেখে পারবো না, খুবই সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ।
তাই নাকি? আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা আপনার কারিজমা ব্র্যান্ডের মার্কেট কাঁপানোর ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
যারা নিবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নেবেন। এই যে আরেকটা দেখেন, এটা ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা সানশাইন বলে, দেখেন খুবই সুন্দর।
কি কালার নিয়ে আসছেন ভাই এটা? আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। একটু সামনে আনেন ক্যামেরাটা ভাই, এই দেখেন কাজটা দেখেন, প্যানেলে কাজ করে কাজটা দেখছেন ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সব অনলাইন ভাইরাল কালেকশন।
প্যানেলে কাজ করা আছে। হ্যাঁ,
যারা পেজে ব্যবসা করেন বা পেজে ব্যবসা করবেন নিবেন এই থ্রি পিসগুলো। এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, যারা নিবেন আইসা পড়বেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যে একটা দেখেন পাকিস্তানি রেওয়াত ব্র্যান্ডের, না অরিজিনাল না ভাই, এগুলো সবই ধরার সুযোগ নাই।
অরিজিনাল নাকি এটা? কিন্তু ধরার সুযোগ নেই,
একটু ক্যামেরা সামনে আনেন ভাই, দেখেন কাজটা দেখেন ভাই, একদম গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা। ওড়নাটা দেখছেন, ওড়নার কাজ দেখলে তো প্রেমে পড়ে যাবো আপারা।
ওনা দেখলে থ্রি পিস নিতে চাইবে। হ্যাঁ,
থ্রি পিস নিতে মন চাইবো, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
এগুলো কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখেন পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, নেওয়ার মতো ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, high quality three piece.
high quality three piece.
এখন দেখাবো রাংরীতি কয় এটারে, পাকিস্তানি রাংরীতি।
কি নাম ভাই? নাম শুনি নাই তো।
এর নাম শুনবেন কই থেকে, এইসব থ্রি পিসই তো দেখাইতে পারেন না কেউ। দেখেন একটু ক্যামেরার সামনে আনেন, ওনার কাজটা দেখেন আর পুরোটা বডির ভিতর কাজটা দেখেন। খুব এগুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা ভাই, আপনার কাছে আলে কি নতুন নতুন নাম শোনা যায় নাকি?
নতুন নতুন নাম শোনা যায় যে রাংরীতি দেখেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা,
খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
গর্জিয়াস কাজ করছে,
ওড়না কাটওয়ার্ক করা, বডিতে কাজ করা, খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চলে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস।
অনেক চলে। আচ্ছা,
ভাই এখন দেখাবো কি জানেন, পাগল করা ভাই, এটা হলো পাকিস্তানি Sufian milky cotton, super viral, মাত্র তেরোশো টাকা।
এটা কি পাগল করা ভাই? এটি super viral. আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, এটার অসংখ্য ডিজাইন আছে। Pakistani milky cotton, Sufian milky cotton, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন, মাত্র তেরোশো টাকা।
আচ্ছা,
এগুলোর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, যারা আসবেন দোকানে দেখে নেবেন। এই যে আরেকটা ডিজাইন মিল্কি কটনের ভিতরে মাত্র তেরোশো টাকা, একদম মাথা নষ্ট করা ডিজাইন, দেখার মতো ডিজাইন, মন পাগল করার মতো ডিজাইন ভাই।
কি কম্বিনেশন করা হয়েছে ভাই, হ্যাঁ মন ভালো হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা,
এখন দেখাবো ভাই, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো আপনার শ্রী পিন কয়, এটা শ্রী পিন কয়। এই যে একটু ক্যামেরার সামনে আনেন, বোরিংটা দেখছেন ভাই, খুবই সুন্দর।
ও আচ্ছা
এক দেখেন রাজকীয়, আর ওড়নাটা দেখেন ভাই, ওড়না দেখলে প্রেমে পড়ে যাবে আপনারা।
ভাই, অন্যরকম প্রিন্ট করা হয়েছে।
এগুলো সব পেজের মাল, পেজের।
হ্যাঁ
এই যে দেখেন, এগুলো আপনার শ্রী পিন, কারিজমা শ্রী পিন, ওড়না বডি কাটওয়ার, মাত্র তেরোশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কারিজমা শ্রী পিন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা design, charisma C pin, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
last collection. আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর। এগুলো ছাড়াও ভাই আরো কালেকশন আছে। এই যে দেখেন এগুলো জমজম, আসলে একটা একটা করে নিতে পারবো।
আপনার কি সবসময় দোকান ভর্তি কালেকশন থাকে?
এই যে দেখেন, এই যে দেখেন দুবাই কটন, আসলে দেখেন চারটা করে কালার একটা করে নিতে পারবো।
হ্যাঁ
এই যে দেখেন মার্শালের কত অসংখ্য ডিজাইন, এগুলো সব মার্শালের। এই যে দেখেন পাকিস্তানি মালহার, একটা একটা করে নিব, নিতে পারবো।
আচ্ছা
আপনার কাস্টমার আসলে যে দেখেন এইসব মাল তো দেখাইতে পারেন, এই যে পেরির থেকে একটা একটা করে নিব।
আচ্ছা
এই যে আসবো গো ভাই, এই কালারটা দেন, নিয়ে নিবেন।
আচ্ছা
এই যে দেখেন এই কালার নিবেন, একটা নিবেন, নিয়ে নিবেন। এই যে দেখেন আসলে এখান থেকে একটা নিব, এইখান থেকে একটা নিব। এই যে দেখেন কত অসংখ্য ভাইরাল ডিজাইন আছে, দেখছেন এগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন কত আইটেম আছে, প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিব। আপনার কাস্টমার আসলে এখান থেকে একটা, ওইখান থেকে একটা, মাত্র ছয় পিস থ্রি পিস নিতে পারবো। এই যে দেখেন ভাইরাল প্যাটেল ডিজাইন, এগুলো একদম ইন্ডিয়ান প্যাটেল ডিজাইন। এই যে দেখেন প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবো।
আচ্ছা,
এখান থেকে একটা নিব, দোকান পেরি ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ আছে।
দোকান ভর্তি কালেকশন দেখতে পাচ্ছি।
আরেকটা জিনিস দেখাই দিতে চাই ভাই, আমাদের একটু গুডাউনটা দেখাই দেন। হিউজ পরিমাণে বাটিকের কালেকশন আছে, যারা বাটিক নিতে চান সামিয়া ফ্যাশনে একবারও লাইসা পড়বেন।
আচ্ছা,
আর যারা আসতে চান এই ঠিকানা মতো আসবেন। এটা আমাদের দোকানের লোকেশন, নাম, ঠিকানা সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন দুইটা নাম্বারে ফোন দিবেন, ইসলামপুরে এসে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
অনেক ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।